না, এটা নিয়ে খারাপ কমেন্টও করবেন না। এটা হচ্ছে আনওয়ান্টেড হেয়ার যেগুলো আছে সেগুলোকে রিমুভ করে দিলে মুখের উজ্জ্বলতা বেড়ে যায়। এবং যদি কিছু মানুষ থাকে তারা হয়তো ভাবছেন যে আমারও তো ফেসে প্রচুর হেয়ার আছে, আমি হেয়ারটাকে তুলবো কি তুলবো না। তো আমি তাকে কথা দিচ্ছি, আপনি নিঃসন্দেহে তুলতে পারেন। এটা লেডিস রেজার আছে, ফেস শেভ রেজার, সেটা দিয়েও কাজ করতে পারেন। কিন্তু আমার কাছে তো এই মুহূর্তে ফেস শেভ রেজার নেই, তো আমার ঘরে যে রেজারটা আছে আমি সেইটা দিয়েই ইউজ করব, যেটা আমি বাবুর এবং রিনা ম্যামের ফেস শেভ করি, ঠিক আছে। বাবুর চুল টুল কাটলে সেটা দিয়ে আমি সেট করি, তো সেইটা দিয়ে আমি সেট করে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ম্যাডামের একটু বাদে মুখটা দেখবেন, আমি কথা দিলাম। এই যে I cover করে দিচ্ছি, ফুল ফেস শেভ। তো যদি একটু কোনো রকম কোনো কিছু হয় তাহলে আমাকে বলুন। টুম্পা ম্যামের ফেসের উপরে তো আপনারা দেখেছেন কম হেয়ার আছে, কিন্তু টুম্পা ম্যাম সেদিনকে একটা লাইভে এসে বলছে যে আমার সুমনদা, আমার যত ফেসের উপর যে হেয়ারগুলো ছিল আমি সেইগুলো তুমি তুলে দেওয়ার পরে আমার ফেসের হেয়ারগুলো একদম।
আমি পারি না। আমি শুধু শুরুতে হয়েছে।
কালনা থেকে আসে, কালনা থেকেও আসে।
কালনা থেকে আমার কাছে অনেকজন আসে, তো অনেক মহিলারা আসে। তো বন্ধুরা দেখুন, আমি ম্যাডামের নেক শেপ আপনারা করতে বলেছিলেন, একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন কি হচ্ছে,
আমি শুরু করবো।
উঠছে কিছু, তো দেখতেই পারছেন যত ময়লা আছে সব উঠে একবারে চলে আসছে।
হ্যাঁ, উঠে আসা বলো।
তো আপনাদের কিন্তু যেটা রিকোয়েস্ট করেছেন সেটা কিন্তু আমি পূরণ করে দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাড়াতাড়ি 100K করে দিন, এটাই হচ্ছে রিকোয়েস্ট। কারণ আপনাদের প্রত্যেকটা রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করি, আমার রিকোয়েস্টটা আপনারা একটু রাখার চেষ্টা করবেন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন পূর্ণিমা ম্যামের নেক হেয়ার শেপ। তো নমস্কার বন্ধুরা, আপনারা এই ম্যাডামের, পূর্ণিমা ম্যাডামের লাইভে লোটাস প্যাটিনিয়াম ফেসিয়ালটা দেখলেন। তো আপনারা তখনই রিকোয়েস্ট করেছিলেন ম্যাডামের ফেস শেপটা করার জন্য। তো দেখুন ম্যাডাম ফেস শেপটা কী জিনিস ম্যাডাম প্রথম বুঝতে পারিনি, তো যার জন্য আমি আবার ম্যাডামকে বললাম যে ফেস শেপ করলে এই এই বেনিফিটগুলো হয়। তো ম্যাডাম বলল ঠিক আছে তাহলে করে দিতে, ঠিক আছে তো তাহলে করে দিতে। তো যার জন্য আমি দেখতেই পাচ্ছেন জিলেট ফোম নিয়েছি আর ফুল ফেস শেপ করে দেবো। আর মুখটা দেখবেন ফেসিয়াল করার পরে এতে আরও কত উজ্জ্বলতা বেড়ে যায়, ঠিক আছে। আর এটা করা খারাপ নয়, এটা করলে যে আমাদের যে ফেসের যে ডেড সেলগুলো আছে, যে মৃত কোষগুলো আছে, সেইগুলো পুরো একদম সুন্দর করে পুরো পরিষ্কার হয়ে যায়।
আর যার ফলে মুখের উজ্জ্বলতা প্রচণ্ড বাড়িয়ে দেয়, আনওয়ান্টেড হেয়ার যাকে বলে, ঠিক আছে। আর আপার লিপ, এটা আপনারা পার্লারে গেলে সুতোর সাহায্যে তোলা যায়, ওয়াক্সিং করলে তোলা যায়, কিন্তু সেইগুলোতে প্রচুর পরিমাণে লাগে। আর রেজার চালালে এক শ্রেণীর লোকের চিন্তা ভাবনা যে ফেসের হেয়ারগুলো তুলে দিলে মনে হয় আরও বেশি হয়, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি না বন্ধু, এটা কখনো হয় না। কারণ আমি আজকে থেকে করছি না, আপনারা দেখেছেন রিনা ম্যামের আমি নাই নাই করে 7 থেকে 8 বার করা আছে, টুম্পা ম্যামের করা আছে, মল্লিকা ম্যামের করা আছে, কাজল ম্যামের করা আছে, জয়া ম্যামের করা আছে, এবং আরও বহুত ম্যাম আছে আমার কাছে যারা এসে ফেস শেভ করে যায়। তো তারা নিশ্চয়ই খারাপ হলে আসতো না। তো যাই হোক, এটা কেউ খারাপ ভাববেন না, এটা নিয়ে খারাপ কমেন্টও করবেন না। এটা হচ্ছে আনওয়ান্টেড হেয়ার যেগুলো আছে সেগুলোকে রিমুভ করে দিলে মুখের উজ্জ্বলতা বেড়ে যায়। এবং যদি কিছু মানুষ থাকে তারা হয়তো ভাবছেন যে আমারও তো ফেসে প্রচুর হেয়ার আছে, আমি হেয়ারটাকে তুলবো কি তুলবো না। তো আমি তাকে কথা দিচ্ছি, আপনি নিঃসন্দেহে তুলতে পারেন। এটা লেডিস রেজার আছে, ফেস শেভ রেজার, সেটা দিয়েও কাজ করতে পারেন। কিন্তু আমার কাছে তো এই মুহূর্তে ফেস শেভ রেজার নেই, তো আমার ঘরে যে রেজারটা আছে আমি সেইটা দিয়েই ইউজ করব, যেটা আমি বাবুর এবং রিনা ম্যামের ফেস শেভ করি, ঠিক আছে। বাবুর চুল টুল কাটলে সেটা দিয়ে আমি সেট করি, তো সেইটা দিয়ে আমি সেট করে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ম্যাডামের একটু বাদে মুখটা দেখবেন, আমি কথা দিলাম। এই যে I cover করে দিচ্ছি, ফুল ফেস শেভ। তো যদি একটু কোনো রকম কোনো কিছু হয় তাহলে আমাকে বলুন। টুম্পা ম্যামের ফেসের উপরে তো আপনারা দেখেছেন কম হেয়ার আছে, কিন্তু টুম্পা ম্যাম সেদিনকে একটা লাইভে এসে বলছে যে আমার সুমনদা, আমার যত ফেসের উপর যে হেয়ারগুলো ছিল আমি সেইগুলো তুমি তুলে দেওয়ার পরে আমার ফেসের হেয়ারগুলো একদম কমে গেছে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার সাথে ম্যাম আছে, তো চলুন ম্যামের আমি ফেস শেভ করে দিচ্ছি। এতে যে আপনাদের যে কালো দাগ টাগ যাবতীয় যা কিছু আছে সব একদম পরিষ্কার হয়ে আসবে। লোমের গোড়ায় যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো একবারে চলে আসবে। আপনারা দেখতে থাকুন। আর এইভাবেই আপনারা ফেসে যত হেয়ার আছে হেয়ারগুলোকে রিমুভ করে দিন আর মুখটাকে উজ্জ্বলতা বাড়িয়ে দিন, ঠিক আছে। আপনারা দেখতে থাকুন। তো তখন ম্যাম আমাকে বলেছিল যে ব্যাপারটা ম্যাম বুঝতে পারেনি, তো যার জন্য লাইভটা শেষ করার পরে সুন্দর করে একদম
বাড়িতে আবার আসছে মা।
পুরো যে ফেসের এই যে কপালে যে যত ট্যানগুলো আছে সেই ট্যানগুলো একদম পুরো সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি। মুখের দেখবেন কত উজ্জ্বলতা বেড়ে যায়। যদি উজ্জ্বলতা না বাড়ে তখন আমাকে বলবেন, ঠিক আছে।
আর নাকের পাশে যে ব্ল্যাকেটগুলো থাকে, এইভাবে রেজার চালিয়ে দিলে সেই ব্ল্যাকেটগুলো একদম সুন্দরভাবে উঠে চলে আসে, আর মুখের উজ্জ্বলতা যত দিন যাবে তত বাড়বে। এগুলোকে বলে আনওয়ান্টেড হেয়ার। তো আনওয়ান্টেড হেয়ারগুলো একদম সুন্দরভাবে আমি রিমুভ করে দিচ্ছি। ফেসটা পুরো একদম পরিষ্কার হয়ে যাবে। ফেসের উপরে যা ময়লা আছে সেই ময়লাগুলো একদম পুরো উঠে চলে আসে। তো দেখুন বন্ধুরা, আমি একটু আগে ফেসিয়াল করেছি, আর ফেসিয়াল করার পরে দেখুন মুখটা পরিষ্কার হয়েছে, তাতেও লোমের গোড়ায় দেখুন যে ময়লাগুলো আছে সেগুলো কিভাবে উঠে আসছে। তো এটাই হচ্ছে ফেস শেভের মজা। ফেসের উপর যে হেয়ার থাকে, হেয়ার থাকলে দেখতে বিচ্ছিরি লাগে, একটা পরিষ্কার মানুষকেও কালো লাগে, আর কালো মানুষকে তো আরও বেশি কালো লাগে। তো এইভাবে যদি আপনারা একবার ফেসের হেয়ারগুলোকে রিমুভ করে দেন, তাহলে দেখবেন মুখটা কতটা উজ্জ্বলতা হয়ে যাবে। আর ভয় পাবেন না, আমি আবারও বলছি, এগুলো করলে কখনো বেশি ওঠে না, যার যেমন আছে। আমাকে আপনারা একটা কথার উত্তর দেবেন, আপনারা তো আইভুরু থ্রেডিং করেন, আইভুরুটা বেড়ে যাওয়ার পরে বেশি হয় না একই হয়? তো আপনারা দেখতেই পাচ্ছেন আনওয়ান্টেড হেয়ারগুলো সব আমি রিমুভ করে দিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর আমার মেম্বারশিপ জয়েন্ট করুন, ঠিক আছে? সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাবো, আরও নতুন নতুন কাজের, এক মিনিট, নতুন নতুন কাজের আমি সমস্ত কাজগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন এই নাকের পাশে যে ব্ল্যাকেটগুলো আছে সেইগুলো একবারে সুন্দর করে উঠে চলে আসছে। আর এটা এখন ট্রেন্ডিং আছে কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু সবাই করছে, এটা প্রচুর ট্রেন্ড, আপনারা দেখবেন খেয়াল করে।
মেকআপ করে তো মেকআপ করে
আর এটা করলে, হ্যাঁ, যদি আপনারা কোনো পার্টি প্রোগ্রামে যান, তাহলে এটা কিন্তু আপনাদের যে মেকআপ ম্যান আছে সে কিন্তু তুলে দেবেই, কারণ এটা না তুললে আপনার মুখে কিন্তু মেকআপগুলো বসবে না, ঠিক আছে? তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি ম্যাডামের ফেসটাকে সুন্দর করে রিমুভ করে দিলাম। আমার কিন্তু সাদা টিস্যু লাগবেই, 100 বার সাদা টিস্যু লাগবেই, বারবার করে বলছি।
বারবার করে বার করা যায় না তো কাটি।
আমার সাদা টিস্যু এক প্যাকেট বাইরে রেখে দিলেই হয়ে যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ম্যাডামের কি এখন কি মনে হচ্ছে, পরিষ্কার লাগছে? হ্যাঁ, কথা বলা যাবে, কোনো অসুবিধা নেই, কথা বলা যাবে।
হ্যাঁ।
এবার আরেকটা কাজ করব ম্যাডাম, নেক শেভ করব, ঠিক আছে? ম্যাডাম কিন্তু এখন ফুল মস্তিতে, এখন বুঝে গেছে ব্যাপারটা কী আছে, তাই তো? উঠতে হবে একটুখানি, একটু উঠতে হবে। আমি চেয়ারটাকে একটু ঘুরিয়ে দিই, পিছনটা, পিছনটা, এবার পিছনটা, পিছনটা।
বেশ, ক্যামেরায় দেখা যাচ্ছে না? ক্যামেরায় দেখা যাচ্ছে না, জুমটাকে কমাতে হবে একটু। এই একদম, এটাকে একটু আটকাতে হবে,
চেনটা খুলে দেবে? চেনটা খুলে দে তো।
আমি ফোন করেছে।
চেনটা খুলতে হবে,
আমি ফোন করে
চেন।
বিছানায় রাখ। চুলটা ক্লিপ, চুলটা ক্লিপে
এগুলো খুলেই হয়, করতে হয়। এরপরে ফুল সব খুলে নিবি।
বেশ,
চুলটা তুলে দাও ক্লিপটা দিয়ে।
বেশ। তো আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে দাদা, ব্যাক শেপটা করে দিন। তো আমি তখন ম্যাম তো বুঝতে পারিনি, তো আমি একবারে নেক শেপ, ব্যাক শেপ সব পরিষ্কার করে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর শুতোতে পারে এগুলো?
সব সব
শুধু টাইম লাগে।
অনেকে সহ্য করতে পারে না, যখন টানে তখন তো লাগে। আমি পারি না।
আমি সুতোতেই করেছি, সুতোতে করেছি।
কালনা থেকে আসে, কালনা থেকেও আসে।
কালনা থেকে আমার কাছে অনেকজন আসে, তো অনেক মহিলারা আসে। তো বন্ধুরা দেখুন, আমি ম্যাডামের নেক শেপ আপনারা করতে বলেছিলেন, একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন কি হচ্ছে,
আমি সুতোতে করেছি।
উঠছে কিছু, তো দেখতেই পারছেন যত ময়লা আছে সব উঠে একবারে চলে আসছে।
হ্যাঁ, সব
তো আপনাদের কিন্তু যেটা রিকোয়েস্ট করেছেন সেটা কিন্তু আমি পূরণ করে দিলাম। তো দয়া করে আমার চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাড়াতাড়ি 100K করে দিন, এটাই হচ্ছে রিকোয়েস্ট। কারণ আপনাদের প্রত্যেকটা রিকোয়েস্ট আমি রাখার চেষ্টা করি, আমার রিকোয়েস্টটা আপনারা একটু রাখার চেষ্টা করবেন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখছেন পূর্ণিমা ম্যামের নেক হেয়ার শেপ। ওকে, দেখতেই পারলেন আজ বাড়িতেই পরিষেবা চলছে, ঠিক আছে। রোজ আপনাদের আমি আমার স্যালুনে দেখাই, আজকে আমি এটা খুলতে হবে,
এটা
না না আর কিচ্ছু না, অত টাইম দিয়ে যাবে না আমাদের।
দেখলেন ম্যাম, স্টার্ট করে ঘুরে যেতে হবে একদম পটাশ করে। বসুন বসুন বসুন, এক। হুম
বার করে দিতে হবে না?
হুম,
খুলে
দেখি দেখি দেখি, মুখ উঁচু। হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছে ম্যাডামের, একটু প্রবলেম আছে শ্বাসকষ্টে, সেটা বোঝাই যাচ্ছে। আরেকটু লাগবে, আরেকটু লাগবে, আরেকটু লাগবে, আর টিস্যু লাগবে, টিস্যু লাগবে, টিস্যু লাগবে।
ম্যাডামের শ্বাসকষ্ট আছে।
স্প্রে দিলে তো বোঝাই যায়। হ্যাঁ, ওকে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
এক মিনিট, নতুন জিনিস তো একটু ভয় ভয় লাগছে না, যদি আবার বেশি কিছু হয়ে যায়, তাই তো? ওরকম কিচ্ছু নয়, নিঃসন্দেহে। আমি একটু হালকা ময়শ্চারাইজার দিয়ে দেবো, কারণ ফেসের উপরে যখনই আপনারা রেজার চালাবেন তো একটু ময়শ্চারাইজার দেওয়ার দরকার। তো যেহেতু আমি ময়শ্চারাইজারটা ফেসিয়াল করেছি, তো তাই আমি জাস্ট মুখের উপরে দিয়ে একটু হালকা করে দিয়ে একটু মাসাজ করবো।
গরম চিনতেই
এটা যদি আমার দোকানে হতো তাহলে মুখটার অবস্থাটা কি হয়ে যেত আপনারা বুঝতেই পারছেন, কারণ দোকানে তো অনেক কিছু থাকে, এখানে তো অনেক কিছু থাকে না বাড়িতে। তো যাই হোক, আমার দিদি বলে কথা, তাই একটু স্পেশাল করে করে দিলাম। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
পার্লারে এরকম করে তো?
ওকে, ডান, টাটা।
হ্যাঁ।